সাতশো টাকা, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা। বাহ, বলছেন।
ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা যারা নিতে চান এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
রয়্যাল কোবরার প্রিমিয়াম অথেন্টিক, এগুলো ক্যাজুয়াল লোফার বলে।
হুম ক্যাজুয়াল লোক।
হ্যাঁ, একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হুম টার্সেল পাচ্ছে মাত্র সাতশো।
যার যেটা লাগে মাত্র সাতশো টাকা করে এগুলো নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
বাহ, অরিজিনাল চামড়া তো ভাই।
এটা হচ্ছে ডক্টর ইনসোল সহ আছে, এগুলো ষোলোশো টাকা করে পাবেন ডক্টর ইনসোল সহ।
হুম হুম
এই যেগুলো সব এগারোশো করে পাবেন, এগুলো আটশো টাকা করে, আটশো।
এগুলো জানিবে আটশো। বাহ, জোস কিন্তু লেজার কাটের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব আটশো টাকা করে। যে জেলি সোলের, যেটা লেজার কাট করা, মেডিকেল ইনসোল করা, এগুলো কিন্তু ডক্টর স্যান্ডেল বলে, সফট হবে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন, তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন। নিতে ব্ল্যাক কালার প্রচুর চাহিদা, যা তাবি ভিআইপি স্যান্ডেল যেটা ক্লার্কের স্পোর্টস স্যান্ডেল, কালো চকলেট, ক্রেপসোল, ডক্টর ইনসোল সহ।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের সুপরিচিত সব Next leather। Next leather মানে কিন্তু আপনারা জেনে থাকেন সব সময় কিন্তু তারা প্রিমিয়াম লেদারের কালেকশন নিয়ে কাজ করে থাকে। যারা হচ্ছে loafer, half loafer, tassel, sandal, boot থেকে শুরু করে চেলসি বুট, যে কোনো চামড়ার কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন Next leather। Next leather কিন্তু হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন এসেছে। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে এইসবের নীরব ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর আবার আপনার সাথে ভিডিও, তো এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা নতুন কালেকশন এবং খুব রিজনেবল প্রাইসে পাবে কিনা?
হ্যাঁ, নতুন কালেকশন তো থাকবেই, তার উপরে আমাদের প্রাইসটা তো সবসময় একটু কমের ভিতরেই দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টের গুণগত মান অনুযায়ী আমরা প্রাইসটা অনেক কম দেই, অনেকের কাছে বেশি মনে হয়, তবে আপনার প্রোডাক্ট যাচাই করবেন এসে দেখলে বুঝতে পারবেন। আসলে ভিডিও দেখলে সবকিছু বোঝা যায় না, সরাসরি আসেন, আসে এসে দেখ দেখেন, যদি বেশি মনে হয় সাজেশন দিয়ে যান, চেষ্টা করবো কমানোর। কারণ আমরা যেই প্রাইসে এবং যেই লেদার দিয়ে প্রোডাক্ট তৈরি করি সেই ক্ষেত্রে এই গ্রেডের লেদার দিয়ে আপনার এর চেয়ে কমে প্রোডাক্ট করা সম্ভব না। আমরা বাংলাদেশের ব্র্যান্ড সব যেগুলো আছে ওরা যেই টাইপের লেদার ইউজ করে আমরা সেম টাইপের লেদার ইউজ করি। সো আমরা একবারে নর্মাল লেদারটা ইউজ করতে পারি না, কারণ নেক্সট লেদারের প্রতি মানুষের একটা আস্থা বিশ্বাস আলাদা আছে, জায়গা আছে।
আস্তে আস্তে। হুম
সো আমি বেশি কথা বাড়াবো না। আমি আজকে প্রথমে আমাদের নতুন যে ঈদের কালেকশন, যেহেতু কোরবানির ঈদ, যেই প্রোডাক্টগুলো নতুন আসছে ওগুলো আমি একটু দেখাই দিই কাস্টমারদের, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের সবসময় চলে। যেমন এই এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আপনার ক্যাজুয়াল লোফার বলে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, এই যে দেখেন লেদারগুলো, হ্যাঁ লেদারের ভিতরে, এবং এটা ক্রেপ সোল থাকে, সিক্স মান্থ ফুললি গ্যারান্টি থাকবে সোলটা।
হুম ক্যাজুয়াল লোক। হুম হুম হান্ড্রেড পার্সেন্ট লেদার। হুম
আর এটা আপনারা আমাদের কাছে ডক্টর ইনসোল সহ এবং ডক্টর ইনসোল সারা দুইভাবেই নিতে পারবেন।
সারা হুম
এটা আমাদের কাছ থেকে যদি ডক্টর ইনসোল সহ নেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা আসবে ষোলোশো টাকা, আর যদি আপনি ডক্টর ইনসোল ছাড়া নেন সেই ক্ষেত্রে আসবে চোদ্দোশো টাকা, এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ষোলোশো টাকা, চোদ্দোশো টাকা রিপ্লেসমেন্ট গেল।
এছাড়া আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এখন সবই এই একই প্রাইসের হবে। এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও সেম, আপনার ষোলোশো আর চোদ্দোশো টাকার ভিতরে নিতে পারবেন।
হুম
এরপরে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, গ্লসি লেদারের ভিতরে খুব সুন্দর একটা লেদার এক্সপোর্টের।
জোস কিন্তু কালেকশনটা। হুম
এরপরে আপনার বব লেদারের, সোয়েট লেদারের ভিতরে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। যারা এরকম সফট কমফোর্টেবল নিতে চান নিতে পারেন।
হুম নিতে চান
এগুলো সোয়েট লেদারের ভিতরে খুব সুন্দর প্রোডাক্ট, অফারে যাচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আর হচ্ছে ক্রেপ সোলের ভিতরে যদি ইনসোল ছাড়া নেন, ডক্টর ইনসোল মানে এরকম লেদার ইনসোল নেন, সেক্ষেত্রে চোদ্দোশো টাকা।
হুম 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 চোদ্দোশো টাকা,
এটাও পেয়ে যাচ্ছেন কত? চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা।
তারপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে, এটা নতুন আসছে দেখেন, ডার্ক অলিভ কালার বলে এটাকে।
হুম হুম
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন কত? মাত্র চব্বিশশো, এই চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
এরপরে একটা আছে ব্ল্যাকের ভিতরে দেখেন, ম্যাট ব্ল্যাক, এটা ম্যাট ব্ল্যাক বব লেদারের ভিতরে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম ম্যাট ব্ল্যাক
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইড স্টিচিং করা থাকবে।
আউটসিং করা থাকে।
হ্যাঁ, এটাও পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। তারপরে যদি আমি দেখাই একটা প্রোডাক্ট আছে, এই যে, হ্যাঁ এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সোয়েট লেদারের ভিতরে।
এই প্রোডাক্টটা কিন্তু অনেক জোস। হুম
হ্যাঁ, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে, হ্যাঁ পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকা করে।
হুম না কালার দুইটা আছে।
এরপরে যদি দেখাই একটা, এই যে এটা হচ্ছে ডক্টর ইনসোল সহ আছে, এটা পাবেন ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
হুম ষোলোশো টাকা।
তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে প্লেন ব্ল্যাক, যারা ফর্মালি ইউজ করার জন্য নিতে চান এটা নিতে পারেন।
হুম
লেদারটা অনেক সুন্দর, হাতে ধরলেই বুঝতে পারবেন।
হুম
এবং এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
এরপরে যদি আমি দেখাই এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকায়।
হুম চোদ্দোশো টাকা।
তারপরে এইটাও পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকায়।
হুম হুম
তারপরে আরও বাকিল আছে দেখেন, একটা আছে, এটাও পাবেন অনলি চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন চোদ্দোশো টাকায়।
হুম
তারপরে এই যে এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অফারে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
তারপরে পেয়ে যাচ্ছেন এই একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল সহ আছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়া আমাদের কাছে আরও বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু চোদ্দোশো টাকা পেয়ে যাবেন।
হুম
তারপরে যদি আমি দেখাই তাজুল ভাই, এই একটা প্রোডাক্ট আছে, এটা হ্যাঁ এই দেখেন, এটাও পেয়ে যাবেন চোদ্দোশো, আর ডক্টর ইনসোল দিয়ে নিলে ষোলোশো, এটাও পেয়ে যাচ্ছেন চোদ্দোশো ষোলোশো।
না এই ডিজাইনটা কিন্তু ইউনিক। ষোলোশো। হুম
তারপর এই যে একটা আছে, এটাও পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়।
হুম চোদ্দোশো আর ষোলোশো বলতে কি ভাই?
ষোলোশো হচ্ছে আপনার যদি মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করে নেন সেই ক্ষেত্রে পাবেন ষোলোশো টাকা, আর লেদার ইনসোল করে নিলে মাত্র চোদ্দোশো টাকা পাবেন।
হুম চোদ্দোশো টাকা।
তারপরে এই যে এগুলো আছে, এগুলো ষোলোশো টাকা করে পাবেন ডক্টর ইনসোল সহ।
হুম হুম
তারপরে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাবেন ডক্টর ইনসোল সহ, ঠিক আছে, মাত্র ষোলোশো।
হুম হুম ষোলোশো টাকা।
এই যে এটা আছে, তারপরে একটা আছে, এগুলো ষোলোশো টাকা পাবেন, এটাও ষোলোশো টাকা পাবেন।
হুম হুম না
তারপর একটা প্রোডাক্ট আছে, এটা আপনার ডক্টর ইনসোল সহ আছে, এটাও ষোলোশো টাকা পাবেন।
ষোলোশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু প্রোডাক্ট পাবেন, যেমন প্রিমিয়াম কোয়ালিটির লোফারের ভিতরে একটা লোফার আছে এক্সপোর্টের সোল, ঠিক আছে, মেকিং সবকিছু হাই কোয়ালিটি এবং লেদার কফি থিকনেস দেখেন, ঠিক আছে, অনেক মোটা।
হুম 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 অনেক মোটা, অনেক মোটা। হুম
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা আমরা আঠারোশো নব্বই করে সেল করছি, এখন যারা নেবেন আঠারোশো করে পাবেন, আঠারোশো করে পাবেন একটা, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের গ্যারান্টি।
আঠারোশো টাকা, এক বছরের গ্যারান্টি থাকছে। বাহ।
এটাও পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের ভিতরে মাত্র আঠারোশো।
হুম
একটা পেয়ে যাচ্ছেন, এটাও পাবেন মাত্র আঠারোশো।
একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন আঠারোশো টাকা। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
কালেকশনগুলো কিন্তু খুবই অস্থির অস্থির কালেকশন।
এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও কিন্তু পাবেন আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা।
এগুলো আপনার একটা লোফার, এই কোয়ালিটির একটা লোফার আপনি ব্রাঞ্চ শপ থেকে কিনলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, সেটা আমাদের কাছে পাচ্ছেন আঠারোশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকা লাগে, আঠারোশো টাকা।
সেম কোয়ালিটি আপনি ধরেন, ধরলে বুঝতে পারবেন, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা কিছু প্রোডাক্ট নিতে পারবেন, যেমন এই টাইপের প্রোডাক্ট যারা টু ইন ওয়ান হিসাবে ব্যবহার করতে চান, এই যে এগুলো আমাদের বেশিরভাগই বড় সাইজগুলো, হ্যাঁ হ্যাঁ দুইভাবে ব্যবহার করতে পারেন।
টু ইন ওয়ান। হুম লোফার হাফ লোফার হিসেবে ইউজ করতে পারবে।
রক পটের, এটা আপনারা এখন আমাদের কাছে ছোট সাইজগুলো আছে, স্পেশালি আটত্রিশ থেকে হয়তো বা চল্লিশ একচল্লিশ পর্যন্ত আছে, বড় সাইজ সব বিক্রি হয়ে গেছে।
হুম হুম হুম
এগুলো আমরা ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি, ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা করে।
যাদের সাইজ ছোট তারা নিতে পারবেন।
হুম
একটা প্রোডাক্ট আছে, এই যে
এই প্রোডাক্টটা কিন্তু সুন্দর।
এই যে আটত্রিশ সাইজ, ঠিক আছে, এরকম নিতে পারবেন মাত্র এগুলো ষোলোশো করে দিয়ে দিচ্ছি।
আটত্রিশশো। হুম ষোলোশো টাকা।
এছাড়া আমাদের কাছে তাজুল ভাই কিছু প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের ডক্টর ইনসোল সহ এবং জেলি রাবার সোলের, এগুলো আমরা ষোলোশো আঠারোশো পঞ্চাশ করে সেল করছি, এখন ষোলোশো করে দিলাম।
হুম ষোলোশো টাকা।
আর এই পাশে আছে লেজার কার্ডের প্রোডাক্টগুলো, এগুলো যারা নিতে চান এগুলো এখন তেরোশো করে নিতে পারবেন।
হুম
আর এই পাশে ক্রেপ ক্যাজুয়াল টিপিয়ার সোলের যে লোফার আছে, এগুলো আমরা প্রিমিয়াম লোফারগুলো দিচ্ছি এখন মাত্র এগারোশো করে, এগারোশো করে।
এগারোশো টাকা।
এটা বারোশো ছিল, একশো কমানো হয়েছে, এগারোশো করে পাবেন। এই যেগুলো সব এগারোশো করে পাবেন, এগারোশো এগারোশো। আর উপরের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো স্টক লিমিটেড, অল্প কিছু সাইজ আছে, যারা আসবেন পেয়ে যাবেন, সাইজ হলে নিতে পারবেন, বেশি প্রোডাক্ট নাই।
হুম
এগুলা এগুলো আটশো টাকা করে, আটশো, হ্যাঁ এগুলো সব আটশো টাকা করে, যেটা আপনার ভালো লাগে দেখে বাইসা নিয়ে নেবেন, মাত্র আটশো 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 টাকা।
এগুলো কত করে রাখছেন? এগুলো যা নিবে আটশো। নিয়ে নেবে মাত্র আটশো টাকা।
এছাড়া আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, এই টাইপের প্রোডাক্টগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা করে এই প্রোডাক্টগুলো নিলে।
হুম হুম মাত্র সাতশো টাকা করে।
এগুলো এক হাজার করে ছিল, আরো কমানো হয়েছে, সাতশো টাকা করে পাবেন এখন। ক্রেপ সোলের সাতশো টাকা, হ্যাঁ এই নিচের শাড়ি থেকে পাইবেন এগুলো একবার সাতশো করে।
ক্যাপসুলের মধ্যে সাতশো টাকা করে। এগুলো সব সাতশো করে।
জি, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো যার সাইজ হয় নিতে পারবেন।
হুম
এছাড়া আমাদের কাছে আরো কিছু লোফার পাবেন, আমি যদি দেখাই, এই যে দেখেন এই পাশে কিছু লোফার পাবেন, এগুলো হচ্ছে জেলি সোলের, যেটা লেজার কাট করা, মেডিকেল ইনসোল করা, এগুলো আমরা আঠারোশো করে সেল করছি, এখন যারা নেবেন ষোলোশো করে নিতে পারবেন।
হুম লেজার কাটের মধ্যে। হুম ষোলোশো করে।
এরকম বেশ ভালো ভালো প্রোডাক্ট আছে, এগুলো সব ষোলোশো করে পাবেন, এগুলো ষোলোশো করে পাবেন, এই যে এগুলো ষোলোশো করে পাবেন, যার যেটা লাগে এসে দেখে নিয়ে নেবেন, মাত্র ষোলোশো করে।
হুম হুম
এছাড়া এই যে এই পাশে প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ষোলোশো টাকা করে যাচ্ছে।
হুম ষোলোশো টাকা করে।
জি, এগুলো ষোলোশো যাচ্ছে, একটা প্রোডাক্ট আছে এটা ষোলোশো যাচ্ছে। তারপরে আমি হাফের ভিতরে দেখাই, আমাদের কাছে এরকম জেলি ক্রেপ চায়না সোলের, এটা হচ্ছে ক্রেপ করলা বলে, হ্যাঁ ক্রেপ করলা, এই সোলগুলো অ্যাভেলেবেল আছে, যারা এগুলো নিতে চান।
হুম হুম কেপ করলা। হুম
এটা হচ্ছে হাফের ভিতরে, অনেকে গরমের ভিতরে হাফ পরতে চান, এটা সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত আছে।
হুম
আর এই যে একটা আছে কালো কালার, এই একটা আছে কালো কালার, অনেক সুন্দর প্রোডাক্ট।
বাহ, এই হাফগুলো কিন্তু অনেক সুন্দর। হুম হুম
এই যে চৌচল্লিশ সাইজ, সবটা দেখেন, এগুলো আমাদের কাছে এখন নিতে পারবেন অনলি আঠারোশো করে।
অনেক সফট, মাত্র আঠারোশো টাকা,
এগুলো উনিশশো নব্বই টাকা ছিল, এখন আঠারোশো করে পাবেন। এছাড়া কিছু স্যান্ডেল পাবেন, যদি দেখাই, এই যে দেখেন এই টাইপের স্যান্ডেলগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা করে।
মাত্র চোদ্দোশো টাকা। হুম, তেরোশো টাকা।
আর এগুলো দিচ্ছি তেরোশো টাকা করে। এগুলো কিন্তু ডক্টর স্যান্ডেল বলে, সফট হবে, ঠিক আছে।
হুম
এগুলো তেরোশো করে পাবেন। আর এই যে এগুলোও কিন্তু ষোলোশো সেল হয়েছে, এখন তেরোশোতে পাবেন।
হুম, তেরোশো টাকা।
এগুলো কিন্তু রয়্যাল কোবরার প্রিমিয়াম চিনগাম স্যান্ডেল, চিনগাম স্যান্ডেল, ঠিক আছে।
হুম, একেবারে চুইংগাম স্যান্ডেল। হুম,
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই, এই যে সে ভাইরাল স্যান্ডেলটা, ভাইরাল স্যান্ডেল, ক্যাটের ভাইরাল স্যান্ডেলটা যারা নিতে চান এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা যাচ্ছে, যে পঁচিশশো টাকা।
ভাইরাল ক্যাটের সেই ভাইরাল স্যান্ডেল। হুম, অনলি পঁচিশশো টাকা।
এগুলো আপনি চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, পঁচিশশো টাকা পাবেন।
বাহ, এত সুন্দর কালেকশন।
এই যে বেঞ্জের এই স্যান্ডেলটা, এটা দুইটা কালার আছে, কালো চকলেট, এটা অফারে যাচ্ছে এখন মাত্র তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা।
চব্বিশশো ছিল, একশো কমানো হয়েছে। এরপর এগুলো কিন্তু তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। সাইকেল শু ক্লার্কের, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, এটা চব্বিশশো ছিল, এখন তেইশশো টাকা আছে, ঠিক আছে।
হুম হুম, তেইশশো টাকা।
এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু চব্বিশশো ছিল, এটাও এখন তেইশশো টাকা পাবেন ক্যাটের, হ্যাঁ ক্যাটের মেডিকেল ইনসোল সহ।
হুম হুম, তেইশশো টাকা।
আর এই পাশে পাবেন হচ্ছে এরকম ক্লার্কের স্যান্ডেলগুলো, যারা এই ক্লার্কের স্যান্ডেলগুলো নিতে চান এগুলো এখন নিতে পারবেন।
হুম হুম
এগুলো এটা দিচ্ছি আমরা দুই হাজার করে, আর এটা দিচ্ছি আঠারোশো করে, ঠিক আছে।
হুম, আঠারোশো টাকা করে। বাহ।
এই যে এটারও দুইটা কালার আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
হুম হুম, আঠারোশো টাকা, দুই হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে সাইকেল শু এবং ছাত্রী জুতা আছে, হ্যাঁ এই যে দেখেন,
চাচ্ছি। ও, একেবারে ব্যান করে ফেলা যায়।
এক ব্যান করতে পারবেন, ডক্টর ইনসোল সহ আছে।
হুম হুম,
এগুলোর কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন একটা কালার, একটা কালার, হ্যাঁ তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার পেয়ে যাবে
এগুলো অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে, এখন নিতে পারবেন মাত্র ষোলোশো করে, ষোলোশো করে।
মাত্র ষোলোশো টাকা করে।
আর কিছু আছে হচ্ছে আপনার ডক্টর ইনসোল ছাড়া, এই যে হাফের ভিতরে এগুলো বারোশো করে যাচ্ছে, আবার ফুলের ভিতরে এগুলো তেরোশো করে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম, তেরোশো টাকা করে যাচ্ছে,
আবার এগুলো আছে ফুলের ভিতরে, এগুলো আগের মডেল, এগুলো বারোশো করে, বারোশো করে।
বারোশো।
এই জায়গায় আবার হাফ আছে, এই যে সাচ্চি, এগুলো বারোশো করে, ঠিক আছে, বারোশো করে।
হুম হুম, মাত্র বারোশো টাকা।
একটা মডেল আছে, এগুলো বারোশো করে যাচ্ছে, ঠিক আছে।
হুম,
সাইকেল শু, এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এবং আমাদের কাছে সাতশো টাকা স্যান্ডেল আছে, ঠিক আছে, সাতশো টাকা স্যান্ডেল, এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার।
সাতশো টাকার। বাহ, অরিজিনাল লেদারের।
এই যে আমরা ঈদে প্রচুর বিক্রি করছি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এগুলো কত করে রাখছেন? মাত্র সাতশো টাকা। বাহ।
এই যে কালো আছে, অনেক কালার আছে, আসবেন এসে দেখে নিতে পারবেন।
হুম হুম
এই যে মডেল আছে, এটার এটা আমি যেটা পরে আসছি এটার আপনার ব্ল্যাক কালার আছে, অনেক এটা ব্ল্যাক কালার প্রচুর চাহিদা, যারা নিতে চান নিতে পারেন মাত্র সাতশো করে।
হুম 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 হুম, সাতশো টাকা। বাহ।
আর কিছু স্যান্ডেল আছে, এগুলো আপনারা পাবেন ওয়ান থাউজেন্ড করে, যেমন নিচের শাড়ি থেকে, যেমন এইগুলা, এগুলো ওয়ান থাউজেন্ড, এই নিচ থেকে যেটা নেবেন এক হাজার, এগুলো এক হাজার, সব এক হাজার।
হুম, এক হাজার টাকা। হুম, সব এক হাজার করে।
এবং এই যে দেখেন একটা আছে এক হাজার টাকা।
হুম হুম, বাহ।
একটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো প্রচুর প্রোডাক্ট আছে, যার যেটা লাগে দেখে নেবেন। নিচের শাড়ি থেকে এগুলো এক হাজার টাকা করে পাবেন, এক হাজার করে পাবেন।
হুম হুম যেটা নেবেন এক হাজার টাকা। হুম
এই যে এটা আবার আছে বারোশো, ঠিক আছে।
বারোশো।
আর এই পাশে কিছু আমাদের ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আবুল লেজেন্ড, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
হুম আড়াইশো টাকা।
আর এইটা আছে সিকের, দুইটা কালার আছে, এটা আমরা আঠারোশো করে সেল করছি, এখন দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
খুব হালকা এবং সফট কমফোর্টেবল হবে, মাত্র ষোলোশো টাকা।
হুম হুম জোস কিন্তু।
তারপরে উপরের শাড়ি থেকে আমি যদি এরকম হাফ লোফার দেখাই, এই হাফ শুজ দেখাই, রয়্যাল কোবরার প্রিমিয়াম অথেন্টিক, এগুলো আমরা সাতাইশশো করে সেল করছি।
হুম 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 এগুলো তো ডক্টর ইনসোল সহ।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর ইনসুলে দেখেন কত সফট, অরিজিনাল বক্স সহকার পাবেন, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম
এখন যাচ্ছে মাত্র পঁচিশশো করে, পঁচিশশো।
মাত্র পঁচিশ।
এটা কালো কালার অ্যাভেলেবেল আছে, পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম
তারপর একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ। হুম
তারপরে এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে এখন মাত্র দুই হাজার করে, দুই হাজার করে।
মাত্র দুই হাজার টাকা।
এই পাশ থেকে যদি স্যান্ডেল দেখাই, এই যে এই স্যান্ডেলগুলো পাচ্ছেন, খুবই হালকা লাইট ওয়েট হবে, ক্লার্কের স্যান্ডেল।
হুম
অফারে যাচ্ছে এখন, এগুলো পাবেন মাত্র দুই হাজার করে।
দুই হাজার টাকা।
এটা একুশশো ছিল, আটশো কমানো হয়েছে। আর একটা প্রোডাক্ট আছে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন পনেরোশো টাকা করে যাচ্ছে, পনেরোশো করে যাচ্ছে।
হুম মাত্র পনেরোশো টাকা।
এটা গত ভিডিওতে আঠারোশো পঞ্চাশ সেল হয়েছে। একটা প্রোডাক্ট আছে, এই যে তাবি ভিআইপি স্যান্ডেল, যেটা ক্লার্কের চাইনিজ যেটা, এটা আপনারা নিতে পারবেন।
হুম হুম
এটা দুইটা কালার আছে, কালো চকলেট। আর অফারে যাচ্ছে এখন পঁচিশশো ছিল, এখন দুই হাজার করে দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু এই যে বেঞ্জের স্যান্ডেল আছে, এগুলা বাইশশো তেইশশো সেল হয়েছে, এখন যারা নেবেন আঠারোশো করে নিতে পারবেন।
আঠারোশো টাকা।
এই যে এটা পাচ্ছেন স্পোর্টস স্যান্ডেল, কালো চকলেট, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
তারপরে আমি যদি দেখাই একটা প্রোডাক্ট, দেখেন বুল্লিজেন্টের, খুব হালকা হবে, লাইট ওয়েট হবে, তিনটা কালার আছে, অফারে যাচ্ছে মাত্র দুই হাজার, দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
এই একটা স্পোর্টস স্যান্ডেল আছে, দেখেন খুব সুন্দর প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
হুম মাত্র দুই হাজার টাকা।
কালো কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান দুই হাজার টাকা পাবেন। তারপরে এই যে কিছু প্রোডাক্ট আছে, এগুলো আঠারোশো দুই হাজারে যাচ্ছে। তারপরে এই প্রোডাক্টগুলো যাচ্ছে মাত্র পনেরোশো টাকা করে।
হুম মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, রয়্যাল কোবরার চিংগাম স্যান্ডেল পনেরোশো টাকা।
হুম চিংগাম চান্দি।
তারপরে রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো যাচ্ছে এখন মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে যাচ্ছে।
হুম মাত্র আঠারোশো টাকা।
তারপরে এই যে এই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা করে যাচ্ছে ক্লার্কের, ঠিক আছে, আঠারোশো।
বাহ, জোস কিন্তু।
এগুলো দুই হাজার একুশশো সেল হয়েছে, এখন আঠারোশোতে হচ্ছে।
হুম
আর হাফশুর ভিতরে উপরের শাড়ি থেকে আমাদের এই পাশে যে হাফশুগুলো আছে, এগুলো এগারোশো করে দিচ্ছি, এগুলো আমরা চোদ্দশো করে দিচ্ছি, আর এগুলো দিচ্ছি আঠারোশো করে, যেগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম আঠারোশো। হুম হুম
আঠারোশো করে, এই পাশে আছে ষোলোশো করে।
ষোলোশো করে।
হ্যাঁ, এগুলো সব ষোলোশো টাকায়, যে ক্রেপসোল ডক্টর ইনসোল সহ ষোলোশো টাকা করে যাচ্ছে।
হুম হুম
উপরের শাড়ি থেকে আপনারা যা নেবেন এগুলা সাতশো টাকা করে পাচ্ছেন।
সাতশো টাকা, মানে উপরের সাইডে যত হাফশো আছে কত করে?
হ্যাঁ, সাতশো করে।
সাতশো টাকা করে। বাহ, হুম, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সাতশো টাকা।
এবং ওই যে উপরেও আছে দেখেন, ওইগুলো, হ্যাঁ এগুলো সব সাতশো করে। এটা কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে দেখেন, আমি একটা পরে দেখাই।
হুম হুম
এটা বিয়াল্লিশ সাইজ, যদি কারো সাইজও হয় নিতে পারেন।
হুম হুম
এগুলো সাইজ কম আছে, যে কারণে কমাই দিছি প্রাইস, মাত্র সাতশো টাকা।
মাত্র মাত্র সাতশো টাকা। বাহ,
এটা আমাদের বানানো যে কস্টিং তার চেয়েও কম।
হুম, কম, বাহ, সাতশো।
এটা পাচ্ছেন মাত্র আপনার সাতশো টাকা, ঠিক আছে।
হুম
এরকম প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট আছে মাত্র সাতশো টাকা।
হুম হুম মাত্র সাতশো টাকা,
এগুলো সব পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফারে মাত্র সাতশো করে।
সাতশো টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার ক্যাজুয়াল কালেকশন, বুট জুতা, ফর্মাল শু, চেলসি এবং টার্সেল সব কিছুই পাবেন। যেমন এই পাশে আমি কিছু ট্যাসেল দেখাই, এ দেখেন এই ট্যাসেলগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ট্যাসেলগুলো, এগুলো আপনার প্রিমিয়াম সোল, এগুলো আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনিশশো নব্বই টাকা।
হুম হুম উনিশশো নব্বই টাকা।
হ্যাঁ, তবে আজকে যারা নেবেন মাত্র পনেরোশো টাকা পাবেন, পনেরোশো টাকা।
বাহ, এত সুন্দর টার্সেল মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার। এরকম অনেক ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিই।
হুম হুম বাহ,
এই দেখেন
এগুলো সব পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। সাইজ আছে, কালার আছে, দেখবেন আইসা আর নিতে পারবেন। এই যে একটা আছে ডাবল মঙ্কের ভিতরে, এগুলো বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাবেন মাত্র পনেরোশো করে।
হুম, পনেরোশো টাকা।
আর যাদের বাজেট কম আছে, এগুলো আমাদের স্টক শেষ, অল্প কিছু প্রোডাক্ট আছে, যার যার সাইজ ভেবে নিতে পারবেন।
হুম
যেমন বিয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, এরকম কিছু কিছু সাইজ আছে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হুম মাত্র টার্সেল পাচ্ছে মাত্র সাতশো।
যার যেটা লাগে মাত্র সাতশো টাকা করে এগুলো নিতে পারবেন।
বাহ, অরিজিনাল চামড়া তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া, মাত্র সাতশো করে নিতে পারবেন।
হুম, মাত্র সাতশো,
এগুলো সব পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো করে অফারে যাচ্ছে।
সাতশো টাকা করে।
আর এগুলো পেয়ে যাচ্ছেন যার যেটা লাগে সাতশো করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু নিতে চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিনতলায় Next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যা আসতে পারবেন না, মেহরবানি করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই, সবাই দেখে শুনে নিতে পারবেন। আর সবাইকে আমাদের সব ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া আমাদের YouTube channel next leather subscribe করে পাশে থাকতে পারেন, সেক্ষেত্রে আপডেট কালেকশনগুলো সবার আগে দেখতে পারবেন। সো ভিউয়ার্স সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।